নির্বাচনে আসা উচিত ছিল বিএনপি। যদি তাদের নির্বাচনে না গেলে কিন্তু জনগণ থাকে না।
দর্শক, গ্রিন টেলিভিশনের নিয়মিত আয়োজন Canadian University of Bangladesh presents জনতার ভাবনায় স্বাগত জানাচ্ছি আমি Shazada Pervin। দর্শক, এবারে নির্বাচনে বিএনপির না আসা সঠিক না ভুল হয়েছে, এ নিয়ে জনগণের ভাবনা কি, চলুন জেনে আসি।
এখনকার পরিস্থিতিতে তাদের নির্বাচনের ট্রেনে না আসাটা ভুল হয়েছে।
কেন ভুল হয়েছে বলে মনে হচ্ছে?
কারণ দেশ নির্বাচনে না আসলে তো কোনো দলের অস্তিত্ব থাকে না। এই যে এখন তখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, এটা তো কোনো দল হইতে পারে না আন্ডারগ্রাউন্ডে চলে গেলে।
নির্বাচনে না যাওয়া বিএনপির কি সঠিক না ভুল হয়েছে?
আমার কাছে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়নের জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে এটা সঠিক। সবার মধ্যে কারোর মধ্যে যেন কোনো প্রশ্ন না থাকে, এ ধরনের একটা নির্বাচন দেওয়াটা হচ্ছে এখন সময়ের দাবি হয়ে দাঁড়াচ্ছে।
ভুল হয়ে গেছে নির্বাচন না আসা। নির্বাচনে আসা উচিত ছিল বিএনপির। যদি তাদের নির্বাচনে না গেলে কিন্তু জনগণ থাকে না। আপনি হারে যান বা জিতে যান সেটা কথা না, আপনি নির্বাচন করতে হবে। যদি আপনার পার্টি টিকে রাখতে হয়, আপনি যদি টিকে থাকতে হয় তাহলে পার্টিতে আসতে হবে, আপনার ইলেকশন করতে হবে। ইলেকশন এলে জনগণ থাকবে আপনার, ইলেকশন না থাকলে আস্তে আস্তে কেটে যাবে।
বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, অন্য যে কোনো দল বলেন, প্রত্যেকের কথা বলার অধিকার দিতে হবে। কোনো তো অধিকার তো আমাদের নাই।
আপনার সাথে তো আমি কথা বলতে চাচ্ছি, আপনি তো কথা বলতে আরো চাচ্ছেন না, তার মানে আপনি তো নিজেই আপনার বাক স্বাধীনতাকে নিজেই ইয়ে করে রাখছেন।
জি জি, এইটা আমি কৌশলগত কারণে বলছি, কিন্তু আসলে এই কথা বলার অধিকার আমাদের নাই। আজকে আমি এখানে কথা বলবো, কালকে আমার ছবিটা দেখে পুলিশে ধরে নিয়ে যাবো। হ্যাঁ, এ তো কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
নির্বাচনে আসলে তারা বুঝতে পারতো যে নির্বাচনে কারচুপি হয়েছে কি হয়েছে না। এখন যে তারা নির্বাচনে আসে নাই, এখন তো তারা বলতে পারবে না যে নির্বাচনে কারচুপি হয়েছে কি হয় নাই। তাদের নির্বাচনে আসা উচিত ছিল।
তারা তো এক দফা আন্দোলন করছে সরকার পতনের, তো তাদের এই আন্দোলনের সফলতা কতটুকু দেখছেন?
তাদের আন্দোলনের সফলতা নাই, জনগণ তো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না।
জনগণ মনে করে বিএনপির চলমান আন্দোলনে যেমন কোনো সফলতা নেই, তেমনি জনসম্পৃক্ততাও নেই।
না, সরকারের সাথে বৈশা তারা শর্তহীন বা শর্ত দিয়া তারা আলাপ করতে পারতো, কিন্তু তারা তো আসেই নাই। তারা যে একটা সমঝোতা, একটা ভালো কথাবার্তা বলবে সেটাই তো বলে নাই।
তো রাজনৈতিক দল হিসেবে তাদের কি করা উচিত?
তারা এগুলা পরিহার করে যাতে ভালোভাবে নির্বাচনে আসতে পারে সেভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
যে আগামী নির্বাচনে তারা না আসে তাহলে তো তাদের মানে নিবন্ধনই থাকবে না। তা আগামী নির্বাচনে যদি বলে যে আমরা নির্বাচনে যাব না, এ কথা বলবো না, আসতেই হবে। তা একেবারে মানে বাউন্ড হয়ে গেছে নির্বাচন আসার জন্য।
বিএনপির কিছু পলিসির সমস্যা আছে, তারা চাচ্ছে যে অলরেডি আওয়ামী লীগ ক্ষমতা থেকে পালাচ্ছে, এরকম একটা টেন্ডেন্সি বিএনপি ঘটছে, কিন্তু আওয়ামী লীগ এক তো মানে সরে যাওয়ার দল না আর কি।
শর্ত দিয়ে কোনো আলোচনা হয় না, আলোচনায় উভয় পক্ষেরই আন্তরিকতা থাকতে হয়। শর্ত দিলে তো তাল গাছ মানে বিচার মানে না, এটা হয় না, সফল হবে না। রাজপথে মানুষ না নামলে, সাধারণ মানুষ না আসলে কোনো আন্দোলনই সফল হয় না।
নির্বাচনে আসা উচিত ছিল বিএনপি।
এখনকার পরিস্থিতিতে তাদের নির্বাচনে ট্রেনে না আসাটা ভুল হয়েছে।
যদি তাদের নির্বাচনে না গেলে কিন্তু জনগণ থাকে না।
কেন ভুল?
আপনি হারে যান বা জিতে যান।
নির্বাচনে না আসলে।
জনগণ মনে করে বিএনপি আন্দোলনের পথ পরিহার করে শর্তহীনভাবে সরকারের সাথে সংলাপে বসা। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। Canadian University of Bangladesh presents জনতার ভাবনা দেখতে চোখ রাখুন গ্রিন টিভির পর্দায়।